হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? অ্যান্ড টুডে আমি আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করব, যেটা নাকি লাস্ট মান্থে ডিসেম্বরের ফার্স্টের দিকে করা ছিল এই ভিডিওটা আমার ফোনে। এবার আমি অনেকদিন পরে সরিষা খেতে ঘুরতে গিয়েছিলাম, আর এই মুহূর্তে হচ্ছে জাস্ট মাত্র সরিষা ফুল হচ্ছে।
আর এই
দেন হচ্ছে আমরা অন্য একটা জায়গায় যাওয়ার উদ্দেশ্যে বের হয়েছিলাম, বাট এরকম সরিষা ফুল দেখে আমাদের আরো বেশি ভালো লাগছিল।
আর
এটা হচ্ছে একটা মেঠো পথ, আর এখানে যাওয়ার পরে আপনি যখন এরকম গ্রিন নেচার গুলো দেখবেন দুপাশে, আপনার কিন্তু অটোমেটিক্যালি মন ভালো হয়ে যাবে। আর এটা হচ্ছে একদম সন্ধ্যা নামার আগ মুহূর্তে আমরা গিয়েছিলাম, তো তখন হচ্ছে সূর্যটা প্রায় ডুবো ডুবো অবস্থা। এত সুন্দর ভিউটা ছিল যা সত্যি অনেক সুন্দর। তারপর হচ্ছে আমরা একটু সামনে যখন আগালাম তখন হচ্ছে এই বিলটা সামনে পড়েছিল, আর এই জায়গাটা যাওয়ার পরে আমার মন আরো বেশি ভালো হয়ে গিয়েছিল, কারণ এইখানটায় অনেক বেশি পাখি কিচিরমিচির করে ডাকছিল, যেখানে আসলে আপনার মন ভালো না হওয়ার মতন কোনো কারণই থাকবে না। এখানে পুরোটা পুকুর জুড়ে এই ফুলগুলা ছিল। এই ফ্লাওয়ারটা আমার খুবই পছন্দের। আমি হচ্ছে এই ফ্লাওয়ার গুলো তুলে নিয়ে আসছিলাম এবং কিছু রিলস বানাচ্ছিলাম। এত সুন্দর আসছিল এরকম প্রাকৃতিক ভিউ গুলা, আসলে এগুলা সবসময় অনেক বেশি সুন্দর হয়। আর আপনি যদি এরকম প্রকৃতির ছোঁয়া পেতে চান তাহলে কিন্তু আপনাকে গ্রামে আসতেই হবে, is must have. মিলিয়ে এই বিকালটা ছিল খুবই সুন্দর। And thank you so much আমার সাথে থাকার জন্য। টুডে আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।